আল্লাহ একদিন ইব্রাহিম নবীকে বলে, ইব্রাহিম আমার জন্য একটা ঘর বানাইতে পারবা? আমি প্রেম দিয়ে বলছি, আপনারা শুধু প্রেম দিয়ে শোনেন। ইব্রাহিম আমার জন্য একটা ঘর বানাবা? ইব্রাহিম বলে, ইয়া রাব্বে করিম, হুকুম দিলেই করব, কারণ তুমি মালিক, যা বলবা তাই তো করব, তুমি যাই বলবা তাই করব, কিন্তু বানানোর জন্য তো জিনিস দরকার। আর এখানে তো কোনো ইটের দোকান, রটের দোকান, সিমেন্টের দোকান, হেল্পারও, মিস্ত্রিও, তো বানামো কেমনে? রব্বে করিম বলে, হুকুমদাতা যেহেতু আমি, টেনশন তোমার নয়, ব্যবস্থাটাও আমি রব করে দিব। একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটার মধ্যে আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। হুকুমদাতা যেহেতু আমি, তোর টেনশনের দরকার নাই, তোমার টেনশনের দরকার নেই, ব্যবস্থা সব আমি রব করে দিব। এবার ইব্রাহিম নবী প্রস্তুত, কি বানাবে বলেন না, কি বানাবে? কার জন্য? কার জন্য? ইব্রাহিম নবী প্রস্তুত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ব্যবস্থাপনায় আল্লাহর ঘরের পাথরের ব্যবস্থা করে দিল। যারা সামনাসামনি আল্লাহর ঘর দেখেছেন তারা জানে এই আল্লাহর ঘরটার উচ্চতা আমাদের প্রায় দুই তলা তিন তলা সমান। আমাদের ঘরের ছাদের উচ্চতা আছে না নাই? কিন্তু আল্লাহর ঘরের ছাদটা হচ্ছে আমাদের ঘরের তুলনায় দুই তলা তিন তলা দেখতে যেমন, আল্লাহর ঘর একাই। এবার এত বড় বড় পাথর, আল্লাহর ঘর যারা দেখেছে তারা এত বড় বড় পাথর, ইব্রাহিম নবী কয়জন? এবার কাজ শুরু করে দিলেন। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ আমি তো মিস্ত্রি, হেল্পার একজন থাকলে ভালো হতো। আমি তো মিস্ত্রি, হেল্পার একজন থাকলে। আল্লাহ পাক বলে যে হেল্পার একটা নাও। তখন তো আর অগণিত মানুষ ওই মক্কাতে ছিল না। তো হেল্পার কারে নিচে জানেন? দুই সন্তানের ভিতর এক সন্তানের নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। তাহলে ইব্রাহিম নবী হেল্পার হচ্ছেন ইসমাইল নবী। বাপফুতে দুইজনে মিলে আল্লাহর ঘর বানানো শুরু করলেন। আর একটু জোরে বলতে হবে। বানাইতে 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 যখন নির্দিষ্ট হাতের সীমা আর যাচ্ছে না, এবার আল্লাহকে বললেন, আল্লাহ আর তো উপরে যেতে পারি না, সিঁড়িও নাই, কেরাঙও নাই।
সুবহানাল্লাহ না হর ওই তারা, সিঁড়িও নাই, কেরাঙ্গও নাই। আল্লাহ পাক বল, আমি আছি তো, তোর টেনশন কি? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একটা পাথর পাঠাই দিলেন, যে পাথরকে আমরা মাকামে ইব্রাহিম নামে চিনি। মনে রাখবেন, পৃথিবীর সর্বপ্রথম লিফটের নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। যুবক ভাইয়েরা শুনবেন, পৃথিবীর সর্বপ্রথম লিফটের নাম মাকামে ইব্রাহিম। আল্লাহ এমন একটি পাথর পাঠালেন, ইব্রাহিম নবীকে বললেন, তুমি পাথরের উপর দাঁড়িয়ে মুখে বলার দরকার নেই, মনে মনে শুধু বলবা যেখানে যাওয়ার, ও ওইখানে তোমাকে নিয়ে যাবে। ইব্রাহিম নবী, ইসমাইল নবী, এ পাথর কাজ শেষ। সুবহানাল্লাহ। কাজ তো ওনারা তো জানন, যত্তর এস্টিমেট করিবেন গরন হাস শেষ হওয়ার পরে কিছু। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ কিছু আছে, এগুলো কি করব? কারণ এগুলো তো তোমার ঘরের জিনিস, তোমার থেকে আসা জিনিস, যেখানে সেখানে তো দেওয়া যাবে। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, যা অবশিষ্ট আছে তা উপরের দিকে শূন্যের দিকে নিক্ষেপ করো। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ কেন? বলে যে ওইটা তোমার জানার দরকার নাই, তোমার কাজ তুমি করো। ইব্রাহিম নবী ওই অবশিষ্ট নিয়ামতগুলাকে উপরের দিকে ছুটে ফেললেন। ছুটে ফেলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন কুদরতি ব্যবস্থাপনায় ওই আল্লাহর ঘরের বানানোর আল্লাহর ঘরের অবশিষ্ট পাথরকে পৃথিবীর আনাচে কানাচে ছড়াই দিলেন। মনে রাখবেন, কিয়ামতের আগ পর্যন্ত ওই অবশিষ্ট পাথরের একটু কণা যে জমিনে পড়েছে, কিয়ামতের একদিন আগে হলেও ওই জায়গায় একটা মসজিদ প্রতিষ্ঠিত হবেই হবে। আজকে আপনারা যে মসজিদে বসেছেন সে মসজিদটা আগে থেকেই, সুবহানাল্লাহ না হর, জায়গাটা আগে থেকে সিলেক্টেড, জায়গাটা আগে থেকে। এবার একটা মাসালা বুঝেন, নিজের ঘর করবেন আগে নাকি জায়গা কিনবেন আগে? জোরা কর না। তো জায়গাটাকে অন্যের নামে না নিজের নামে? কিন্তু মসজিদ যখন করতে যাবেন সিস্টেম উল্টা, বলে যে আগে ওয়াকফ কর, আগে জায়গার মালিকানা স্যার। ও আল্লাহ, আ জায়গা হয়তো কি তোর জায়গা, তোর জায়গা হইলে তোর ঘর বান, আর ঘর জানতে বান্ধিবেন না, তোর জায়গা তাই তাই তো নিয়ে না জায়গা থাকবো তো ডর করে হচ্ছে। সেজন্য মসজিদের জায়গা কি জায়গা? ওয়াকফ বলেন না, কি জায়গা? আরো জোরে বলেন কি জায়গা? এবার একটা জিনিস, মজার জিনিস খেয়াল করবেন, বলবো আমি বারবার বলছি, কোরআন বড় মজার কিতাব, আর আমাদের এখন ক্লাসটাই বেশি দরকার। কি বলেন আপনারা? যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, ক্লাসের দরকার আছে না নাই? ক্লাসের দরকার আছে না নাই? আল্লাহ পাক এলমের হেলমের মধ্যে আমার ভাইয়ের আরো হাজার গুণ বরকত দান করুক, আমিন। আমার ভাই যেহেতু উপস্থিত হয়েছেন, আমি আলোচনাকে শেষের দিকে টানছি। শেষ ভালো যার, সিডেঙ্গে মানুষের আওয়াজ হইলে হতো না, আর কেন জোরে? শেষ ভালো যার। সাউন্ড বক্স ওয়ালা ভাই আওয়াজটাকে একটু লাউড করেন। শেষ ভালো যার। তাহলে পৃথিবীর বুকে কোরআনের মতো কোনো কিতাব, এটা একটু বুঝবেন, পৃথিবীর বুকে কোরআনের মতো কোনো কিতাব, আর সেই কোরআনটা যার উপর নাজিল হয়েছে সেই নবী রহমাতুল্লিল আলামিনের মতো দ্বিতীয় আর একটু জোরে বলেন, দ্বিতীয় আর কেউ? জিসকা কোই সানি নেহি, জিসকা কোই সানি নেহি, वो নবী হামারা হ্যায়। লাম ইয়াতি নজিরু কফি নজরিন মিসলে তুনা শুদ পয়দা জান। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবীর প্রশংসা শুধু মুসলমানরা না, বিধর্মী জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা পর্যন্ত করতে বাধ্য হয়েছে। এত শানওয়ালা আজমতওয়ালা নবী পেয়েছি আমরা। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তো যে কথা আমি শুরু করছি এটা আমি শেষ করছি। বানালেন কে? আল্লাহর ঘর বানালেন কে? ইব্রাহিম নবী। কে সাথে ছিলেন? সাথে ছিলেন? সাথে ছিলেন ইসমাইল। কাজ শেষ হওয়ার পরে ইব্রাহিম নবী বলে, আল্লাহ পছন্দ হয়েছে তোমার, আমরা তো আমাদেরটা বানালাম, পছন্দ হয়েছে তোমার? রব্বে করিম বলে যে হ্যাঁ পছন্দ তো হয়েছে। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ তাইলে আমার বেতন দাও। সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বেতন দাও, কারণ তুমি আমাকে যে ডিউটিতে পাঠিয়েছ সেই ডিউটির মধ্যে কাবাঘর বানানোর কোনো ডিউটি ছিল না, এটা ওভারটাইম। আমাকে তুমি ভিন্ন কাজ দিয়েছ, নবুয়তের দায়িত্ব দিয়েছ, প্রচারের দায়িত্ব দিয়েছ, আল্লাহর ঘর বানানোর কোনো দায়িত্ব তো আমাকে এটা লিস্টিতে ছিল না, এটা ওভারটাইম, তো বেতন দাও। আল্লাহ পাক বলে, ইব্রাহিম কি বেতন চাও? জান্নাত লাগবে? বলে যে লাগবে না। তো কি চাও? দুনিয়া দিব? বলে যে সেটাও লাগবে না। পাহাড় পরিমাণ স্বর্ণ দিব? বলে যে সেটাও লাগবে না। সন্তান আরো বাড়াই দিব? বলে যে সেটাও লাগবে না। এবার ইব্রাহিম নবীর আওয়াজটুকু কোরআনের ভাষায় ভেসে উঠল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বলে, আল্লাহ তুমি যেমনে বলেছো তেমনে বানালাম। বলে যে হ্যাঁ আল্লাহ তোমার পছন্দ হয়েছে। বলে যে আমার পছন্দ হয়েছে। ইব্রাহিম নবী বলে, আল্লাহ রব্বানা, ও আমার আল্লাহ, ওয়াবআস বাসা ইয়াবাসু ওয়াবআস ফীহিম রাসূলাম, ও আল্লাহ তোমার বান্দারে যে রাসূলটা আছে ওই রাসূলটা আমাকে দান করো, আমার বংশে দান করো, আমার বংশে দান করো। আল্লাহ পাক বলে মূসা রাসূল, বলে যে না। ঈসা রাসূল, বলে যে না। রাসূলাম আত-তানবিন লিত্তাযিম, আল্লাহর কাছে ইব্রাহিম নবী বলে, আল্লাহ সমস্ত রাসূলের ভিতরে যেটা আজমতওয়ালা ওই রাসূলকে আমার বংশ দিয়ে দান করো।
ঘর বানালেন ইব্রাহিম নবী, খেয়াল করবেন, ঘর বানালেন ইব্রাহিম নবী, সাথে ছিলেন ইসমাইল। তাই আমাদের নবী এবং ইসমাইলের মাঝখানে দ্বিতীয় আর কোনো নবী নেই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। আরেকটু মহব্বতের ঈমানি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মহব্বতের আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। আমি মূল মূল কিছু কথা তুলে ধরছি এই কারণে, আমার ভাই এসে যেন ওই খালটা নতুন করে চাষ করতে না হয়, শুধু উনি রোয়া রুকে যেন চলে যেতে পারে। আমি যা চাষ করার আগে আমি রোয়াটা রোকার ব্যবস্থাটা আমি করে দিই, আমার ভাই এসে শুধু রোয়া রোপণ করবে। আমরা এখন বসে আছি কোথায়? জোরে বলেন না। মাশাআল্লাহ, কত সুন্দর না, কত সুন্দর না? এগুলো মসজিদের সৌন্দর্য নয়। মসজিদের সৌন্দর্য কখন হয় জানেন? যখন মুসল্লি এসে ভরপুর হয়ে যায়। দেখেন, আমরা কেউ এখন মুসল্লি না, কিন্তু একটু ডাইনে বামে দেখেন, দেখতেই সুন্দর লাগছে। এবার মনে করেন এখানে কোনো জারবাতি নাই, গম্বুজ নাই, কিচ্ছু নাই, একটা ওই কি জানি বলে টিনের চালের মসজিদ, তারপরও দেখতে একটা স্বাচ্ছন্দ্য বোধ লাগবে, কারণ মসজিদের সৌন্দর্য মুসল্লি দিয়ে হয়, বলেন না সুবহানাল্লাহ। এবার এই মসজিদটা এতগুলা জায়গা থাকতে এখানে হলো কেন? বুঝবেন, বুঝবেন, একটু খেয়াল করবেন। আরো জায়গা আছে না? ওদিকেও জায়গা আছে না? এই জায়গায় হলো কেন? নিশ্চয় কোন একটা কারণ, নিশ্চয় কোন একটা কারণ। কিছু কিছু জায়গায় গেলে আপনি দেখবেন এমন জায়গায় মসজিদ, আপনার বিবেক দেখেই বলে এই মসজিদটা এখানে না হলে ভালো হতো। যেমন কিছু কিছু মসজিদ দেখবেন রাস্তার মাঝখানে। মনে রাখবেন ভাইয়েরা, এই মসজিদ যেটা আজকে আপনারা এখন দেখছেন আকৃতিগতভাবে, এই মসজিদের জায়গাটা বরাদ্দ হয়েছে হাজার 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 বছর আগে।